Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো যাই হোক, এখন বাজে 9:30, 9:30 9:45 হতে যায়। হাঁপাচ্ছি, তার কারণ খুব তাড়াতাড়ি করে কাজকর্ম করছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমাকে ইগনোর করো, সোজা স্নান করে এসে সিঁদুরটা পরেছি আর গলা কান সব খালি, কারণ সোনার জিনিসগুলো খুলে রেখেছি। চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না করেছি আমি। এই তো এখানে আছে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, একদম নিরামিষ করে করেছি। আজকে শনিবার প্লাস একটা পুজোর জায়গায় যাচ্ছি, সেই জন্য নিরামিষই করেছি আলু সয়াবিনের তরকারি। এখানে আছে অল্প একটু কাঁচা কলা ভাজা, আর এটা তো ভাত। আর এই দিকে আছে হচ্ছে তোমার একটা সবজি, সেটা হচ্ছে তোমার সমস্ত রকমের সবজি দিয়ে ওই ফুলকপির ডাঁটা, তারপরে আলু, বেগুন, মূলো, ছিম সব কিছু, টমেটো সব কিছু দিয়ে একটা মিক্স একটা সবজি করছি, যাতে এখন তো আমরা খেয়ে যাবই, আর রাতে এসে যেন কিছু না করতে হয়, ভাতটা করলেই যেন হয়ে যায়, সেই জন্যই আর কি। আর এদিকে মেয়ের জন্য একটু বসিয়ে দিয়েছি আটা ম্যাগিটা, দেখিয়েছিলে এর আগে মাসের বাজারের সময় নিয়ে এসেছিলাম। আটা ম্যাগিটা বসিয়েছি, এগুলো নিয়ে যাব, কারণ বলা যায় না ওখানে কীরকম কি মানে খাবার দাবার, আদৌ মেয়ে সেই খাবারগুলো খাবে কি না। আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, সেই জন্য ওখানে তো ম্যাগি হচ্ছে। আরও বেশ কিছু জিনিস এই যে এখানে আছে তোমার পাউরুটি, পাউরুটিগুলো কিন্তু একদম ফ্রেশ, আমাদের বাড়ির পাশে বেকারি আর কি আছে, হোলসেল দোকান, সেখান থেকে নিয়েছি। আর এইটা কি বলে তো, এটা হচ্ছে কদবেল মাখা। তোমরা কারা কারা খাও আমাকে কিন্তু জানিও, হ্যাঁ, এই কদবেল মাখাটা। এটা নিয়েছি মেনলি বাসে উঠলে দেখবে একটু গাটা গোলায়, তারপরে হচ্ছে আমার সঙ্গে আমি বাদে বাকি যে তিনজন মানে হাজব্যান্ড, মেয়ে আর আমার দাদা যাচ্ছে, ওদের সবার একটা বমির টেন্ডেন্সি আছে, সেই জন্য বানিয়েছি টক টক ঝাল ঝালটা খেলে একটু যদি বমিটা কম লাগে। আর এইখানে নিয়েছি হচ্ছে বেশ কিছু শুকনো জিনিস, যার মধ্যে রয়েছে একটা কিটক্যাট, কয়েকটা চকলেট বিস্কুট যা ভেঙে গেছে, আর এখানে রয়েছে ঠেকুয়া। শুকনো জিনিসগুলো নিয়েছি, যেহেতু বুঝতেই পারছো সারাদিনের ব্যাপার। আর এইদিকে ঘরে এসেছি, দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমি একটা get ready with me ready করব এখন আর কি, ভিডিও করব, তো তোমরা চাইলে দেখতে পারো, শর্টসে আমি আপলোড করে দেবো। তার জন্য যা যা পরবো, যা যা লাগবে আমার নিয়ে নিয়েছি। এখানে মেয়ের একটা ব্যাগ নিয়েছি, বেসিক্যালি মেয়ের খাবার দাবারগুলো এই ব্যাগে যাবে, আর একটা এক্সট্রা জ্যাকেট আর একটা ওড়না নিয়েছি ওর জন্য, যদি ঠান্ডা লাগে আসার সময়। এটা তো আমার ব্যাগ, অনেক কিছু আছে, চুটোর পুটোর সব কিছু নিয়েছি, আর্নিকা খাওয়া থেকে, জেল থেকে, purse, AirPod, extra safety pin, clip সব কিছু নিয়েছি। এটা হাজব্যান্ড পরে যাবে, ওর শার্টটা বের করে রেখেছি, আর মেয়ে এই ফুল প্যান্ট আর একটা এই আর কি টি শার্ট পরবে, ও এটাতেই বেশি কমফোর্টেবল। ওর জিনিসগুলো বার করে রেখেছি, ওর চুল বাঁধার গার্ডার, দুটো বালা, এগুলো এমনি পাঞ্জাব থেকে নিয়েছিলাম, বেশ ভালো কোয়ালিটির কাঁসার বালা এগুলো, এই বালা। আর ওর হেয়ার ক্লিপসের আমি দুটো সেট অপশন রেখেছি, যেটা ও পছন্দ করবে সেটা ওকে পরাবো অবশ্যই। আর তার সাথে এই যে অবশ্যই ওর, দাঁড়াও লাইটটা জ্বলছে না এক সেকেন্ড, এই যে দেখো লাইটিং দেওয়া ঘড়ি, বুঝতে পারলে? এই হচ্ছে আয়োজন। এখন মেয়ে আসবে, ওকে স্নান করাবো, স্নান করিয়ে তিনজনে একটু কিছু করে খাবো, খেয়ে বেরিয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমি যে মায়ের কাছে যাচ্ছি আর কি, ভীষণ জাগ্রত মা বলতে পারো, বহু দূর দূর থেকে বহু লোকজন আসে। তো গত বছরের আগের বছর গেছিলাম, গত বছর যাওয়া হয়নি কিছু কারণে, এবছর আবার যাচ্ছি। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর আশপাশ থেকে প্রচুর নয়েজ এসেছে জানি, যখন আমি তোমাদের সাথে কথা বলছি, একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এখনকার মতো টাটা। বাজে এখন বেলা 11টা, এখন আমরা রেডি হলাম। আসলে সব কিছু গুছিয়ে গাছিয়ে মেয়ে স্কুল থেকে এলো, ওকে স্নান করিয়ে সব কিছু সেরে উঠতে না লেট হয়ে গেল। আমরা নিজেরার মধ্যেই বলা বলি করছিলাম যে আরও মোটামুটি আধা ঘন্টা বা ঘন্টাখানেক আগে বেরোতে পারলে খুব ভালো হতো, কিন্তু ওই যে বাঙালি, বাড়ি থেকে বেরোবো একটু ভাত না খেয়ে গেলে হয়। আর সত্যি কথা বলতে রাস্তাটাও তো অনেকটা, মেয়েকে নিয়ে যাচ্ছি তাই জন্য তো সব একটু করে যেতেই হয় বলো। আর এদিকে আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর হয়ে আছে। তো চলো আর বেশি কথা না বলে এবার ঝটপট করে বেরিয়ে পড়ি। প্রথমে তো আমরা আমাদের মঙ্গলবাড়ি স্ট্যান্ডেই দাঁড়িয়েছিলাম বাসের জন্য, পরপর দুটো বাসে যা সিচুয়েশান দেখলাম, পরে বললাম যে না চলো একদম আমরা আমাদের মেন বাস স্ট্যান্ড যেখানে স্টেট বাসে সেখানে যাই, সেখান থেকে বাস ধরি। সেখানে এসেছিলাম বলেই আমরা 4টে সিট পেয়েছিলাম। আমরা তিনজন এখানে বসেছি, দাদা সামনের সিটে জানলার ধারে বসেছে। এখানে আমরা বসে এবার বাস ছেড়েও দিয়েছে। ভেবেছিলাম তো বেশ সুন্দর ফাঁকা ফাঁকা আছে, কিন্তু কি বলবো মোটামুটি ওখান থেকে মানে বাস স্ট্যান্ড থেকে আমাদের মঙ্গলবাড়ি মোড়টা আস্তে আস্তে পুরো বাস প্যাকটা, মানে পা ফেলার জায়গা নাই, এমন সিচুয়েশান হয়েছে। আমার তো মাথা টাথা ধরে গেছিলো, এত কষ্ট হচ্ছিল কি বলবো। নেমেছি দুপুর 3টের সময়, আমরা ওটাই ভাবছিলাম যে দুপুর 3টে নামলাম, কতক্ষণে মাকে দেখতে পাবো আর কতক্ষণে বা বাড়ি যাব। কালকে যেহেতু রবিবার, কোনোভাবেই আড়ত মিস করা যাবে না, আমাদের আজকে যত রাতেই হোক যেভাবেই হোক বাড়ি যেতেই হবে। বাস থেকে নেমে কিছুটা হেঁটে এখান থেকে আর কি বল্লা মায়ের মন্দির প্রায় 3.5 কিলোমিটার, পুরোটা জুড়ে দুপাশে এরকম মেলা হয়। আর লোক দেখছো হাজারে হাজারে নয়, এই মেলায় লাখে লাখে লোক বহু দূর দূরান্ত থেকে আসে। কত মানুষ, কত লক্ষ লক্ষ মানুষ যে মানত দিতে আসে তার কোনো ধারণা নেই। রাস্তাটা তো অনেকটা, মেয়েকে তো ভুলিয়ে ভালিয়ে এটা ওটা দেখিয়ে নিয়ে যেতে হবে বলো। তাই আমরা নেমেই প্রথমে যেটা খেলাম একটা করে আইসক্রিম।
আইসক্রিমটা শেষ করে এই দোকানের ফুচকাগুলো দেখে এত লোভ লাগছিল, বেশ লাল একদম মুচমুচে হয়ে আছে। আমরা চারজনে, মানে মেয়ে, আমি, দাদা, হাজবেন্ড, চারজনে যেন 100 টাকার উপরে ফুচকা খেয়েছি। ফুচকাটা খেয়ে একদম রিফ্রেশ লাগছিল, বেশ ঝাল ঝাল টক টক। বাসে বসে যে ওই মাথা ব্যথাটা ছিল সেইটা চলে গেছিলো। তারপরে তো আরও এক পা দুপা করে এগোচ্ছি। আর এই মেলায় যদি তোমরা কোনো দিন আসো বললাম মায়ের দর্শনে মেলাতে, প্রচুর এরকম বাতাসা দেখতে পাবে। এখানকার মানুষ মেন যেগুলো মানত সেগুলো তো থাকে, তারপরে হলো বাতাসা। অনেকে তো ওই যে হাঁড়িগুলো দেখলে মাটি রাখা আছে, সেই হাঁড়ি হাঁড়ি করে প্রসাদ নেয়। তো দাদা নিচ্ছে বাতাসা, আর আমি নিয়েছিলাম মায়ের জন্য আলতা, সিঁদুর, ফুল, শাখা, পলা, একটা মোমবাতি, ধূপকাঠি, যা যা হয় আর কি, সেগুলো নিয়েছিলাম। পরে ভাবছিলাম নিয়ে তো নিলাম, ঠিকঠাক করে মায়ের কাছে দিতে পারবো কি না। আর এদিকে দেখো অনেকটাই কাছে চলে এসেছি, আর একটু গেলেই মায়ের মন্দির। এখানে এই যে প্রত্যেক বেড়াতে তো জানোই তোমরা, এরকম কেউ না কেউ সাজে। এদের জীবনটাও কিন্তু খুব কষ্টের, তাই না বলো? দেখতে আমাদের যতই সুন্দর লাগুক। এই তো চলে এসেছি মায়ের মন্দিরের সামনেই, একদম ভিড় দেখেছো? ছবি ভিডিও তো দূরের কথা, মানে আমি দাঁড়িয়েছি, আমাকে ধাক্কা দিয়ে অন্য একদিকে নিয়ে চলে গেছে। মনটা তো আমার ভীষণ খারাপ হয়ে গেছে। এক তো সবাই বাতাসা ছোড়ে, কেন ছোড়ে জানি না, কেন বোঝে না ওরা যে মায়ের লেগে যাবে। তো সেই কারণে এই বছর থেকে দেখলাম আবার মায়ের ওই মন্দিরের যে গেটটা, তার সামনে দিয়ে আবার ওই নেট দিয়েছে। ওই নেট দেওয়ার কারণে না দিনের বেলা আরও ভালো করে দেখা যাচ্ছিল না, সেটার জন্য আমাদের মনটা একটু খারাপ ছিল। এত দূর থেকে এলাম, এত ভিড় ঠেলে এত কিছু করে, আর শেষে মায়ের দর্শনটাই মন ভরে করতে পারলাম না। মনটা একটু একটু খারাপ ছিল। পরে হাজব্যান্ড বললো তুমি মন খারাপ করো না, পরে তোমাকে আর একবার কোনো সময় নিয়ে আসবো যখন ফাঁকা থাকবে। এখন তো মায়ের মূর্তি সারা বছরই থাকে, বড় থাকে না, ছোট রূপোর মূর্তি থাকে। তো তখন তুমি এসে ভালো করে পুজো দিয়ে মাকে দর্শন করে যেও। এদিকে মেলার মধ্যে ঢুকেছি, আর এই একটা দেখো 20 টাকায় 4টে রিং দেবে। সেই রিংগুলো তুমি যে কোল্ড ড্রিঙ্কসের উপরে ফেলতে পারবে সেই কোল্ড ড্রিঙ্কসটা তোমার। আমি তো হাজব্যান্ডকে বললাম তুমি কি পারবে? বলছে চলোই না চেষ্টা করি, মেলা ছাড়া তো এগুলো জিনিস হয় না। আর আমরা দেখো এই পেপসিটা পেয়েছি, যদিও 20 টাকায় 4টে রিং নিয়েছিলাম, এই পেপসিটার দামও 20 টাকায়, তবু ওই যে একটা জিনিস পেয়েছি সেটাতেই ভারী আনন্দ। তারপরে এসে বসেছি একটা দোকানে, যদিও আমাদের বসার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু ওই যে মেয়ের খাবারটা কোথায় খাওয়াবো, কোথায় বসবো, সেরকম কোনো জায়গা পাচ্ছিলাম না, এত লোক। এবার দোকানে এসে যখন বসেছি কিছু খাবার তো খেতেই হবে। আশেপাশের দিকে তাকিয়ে দেখলাম যারা বিরিয়ানি বা এটা ওটা অর্ডার করেছে সবই তারা ফেলে দিচ্ছে, খেতেই পারছে না। আমাদের খাবার নিয়েও সেম সিচুয়েশান হয়েছিল, মানে বলতে পারো এক প্রকার ফেলে দেওয়ার মতোই অবস্থা। তো কী করব, চলো এবার বেরাই।
ফোনে দেখলাম ওই মোটামুটি 6টার সময় একটা ট্রেন আছে, সেই ট্রেনটা এবার বাড়ি চলে যাব। আর ওই যে বললাম একটা দুঃখ তো থেকেই গেছিলো, ভালো করে মায়ের দর্শন করলাম না। মেলা তো থাকবেই বলো, মেলা যেখানেই যাই থাকবে, কিন্তু যেটার জন্য আসা সেটা না হলে তো মনটা খারাপ করেই। কিন্তু জানো মা বেশিক্ষণ আর অপেক্ষা করায়নি। যখন আমরা মায়ের মন্দিরের সামনে দিয়ে চলে যাচ্ছিলাম, আমার এখনও ভয়েস ওভার দিতে গিয়ে চোখে জল চলে আসছে। আমি বারবার বলছিলাম মা তোমার কাছে এলাম, তোমাকেই ভালো করে দেখতে পেলাম না। তারপরে যখন এই জায়গাটা ক্রস করে ওই সামনেটাই যেতে হবে, অনেকটা আরও মোটামুটি 1-1.5 কিলোমিটারের বেশি যেতে হবে, গেলে তবেই ওই রেল লাইনটা পড়বে। তো তারপরে এইখান থেকে হাজব্যান্ড বললো যে বিউটি তুমি একটু ওই পাশটায় যাও, দেখো মাকে খুব ভালো করে দেখা যাচ্ছে। ও মা গিয়ে দেখি তাই যেন কি ভালো যে লাগছিল, কি শান্তি যে পেয়েছিলাম। আমরা তো দর্শন করেছি, তোমাদেরকেও দর্শন করালাম। তোমাদের যদি আরও ভালো করে মাকে দেখার ইচ্ছে হয় তোমরা গুগলে সার্চ করো বললা মা বলে, দেখবে অনেক সুন্দর সুন্দর মায়ের ছবি তোমাদের সামনে আসবে। চলে এসেছিস একদম রেল লাইনের কাছে। এটা কিন্তু কোনো স্টেশন না, শুধু এই বললা মায়ের মেলা উপলক্ষে এইখানে ট্রেন দাঁড় করানো হয় স্পেশালি। আমাদের যেন কারুর টিকিট নেই, আমরা যারা এখান থেকে উঠেছি, কারণ কি করে টিকিট কাটবো, টিকিট কাউন্টারই তো নেই। এই তো ট্রেনে বসেছি। প্রথমে যখন ট্রেনে উঠেছিলাম সত্যি কথা বলতে পা ফেলার জায়গা ছিল না, খুব কষ্টে উঠেছি আর খুব কষ্টে জার্নি করে এসেছি। তো ফাইনালি রাত্রেবেলা 9টার সময় এসে পৌঁছেছি আমাদের মালদা স্টেশনে। দেখতেই পাচ্ছ স্টেশন একদম ফাঁকা। আমরা ভয় পাচ্ছিলাম যেহেতু আমাদের কাছে টিকিট নেই, তো ওনারা বললেন যে না, যদি শোনে যে তোমরা বললা থেকে এসেছো কিছু বলবেন না এই 2-3 দিন। আমি তো ভেবেছিলাম বাড়িতে গিয়ে খাবার দাবারটা করবো, তো হাজব্যান্ড বললো বাড়ি গিয়ে আর কিছু করতে হবে না, এখান থেকে চলো খাওয়া দাওয়া করে চলে যাই। তো বাইরে থেকে খাওয়া দাওয়াটা সেরে ফেলেছিলাম। এখন রাত্রি ওই 10:30 মতো বাজে। চলো এবার বাড়ি যাই। আজকের এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে জানি, আর অনেকটা বকবক করলাম তোমাদের সাথে। তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওর সাথে।